হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কোটি কোটি বছর পর আজকে আমি আমার প্রাণপ্রিয় ভালোবাসার কলেজে চলে আসি। তাও আমি আসতাম না, শুধুমাত্র পরীক্ষার জন্য এই বৃষ্টি কাদা মাথায় আমি কলেজে আইছি। সারা জায়গায় পানি, কাদা আর মানুষ আর মানুষ। এত মানুষ বৃষ্টি কাদা মাথায় কি করতে আসতে কি যায়, সে যে যা পারে করুক, আমার কি। এদিকে আমার সে লেট হয়ে গেছে, এতক্ষণ মনে হয় আমার পরীক্ষা শুরু হয়ে গেছে। স্যার ক্লাসে ঢুকতে দেয় কিনা তা কি যায়। এই কাদার মধ্যেই আমি যে দৌড় দিয়ে যাবো তাও সাহস পাচ্ছি না। হোঁচট খেয়ে যদি এত মানুষের মধ্যে পড়ি তা আমার মান সম্মান কিছু থাকবে? এইসব চিন্তা ভাবনা করতেই স্যার রে রে করে হাঁটতেছে। আর আমার ডিপার্টমেন্টটাও সে কলেজের শেষ সীমানায়, মিনিমাম পনেরো মিনিট লাগে। আজকে স্যার হলে ঢুকতে দেয় কিনা তা আল্লাহ ভালো জানে। ওমা, হাঁটতে হাঁটিয়ে কি দেখলাম, লাল গাড়ি। উফ, আমার বাসার বাপ যে কবে আমার এরম একটা লাল গাড়ি কিনে দেবে। আমার এরম একটা লাল গাড়ি থাকলে কি যে ফাইন হইতো। এখানে মেলা গুণ গাড়ি ছিল, তা আমার ওই নজর কেড়েছে লাল গাড়িটা। হায় হায়, গাড়ির কথা ভাবতে ভাবতে দেখি গায়ে টুপ টুপ করে বৃষ্টি পড়তে কেমনটা লাগে। কি আর করবো, এই ছাতাখান মাথায় দিয়ে আবার হাঁটা শুরু করলাম। হাঁটি আর হাঁটি, পথ মোটে শেষ হয় না। মনে মনে একখান গান বেরিয়েছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো, মোটেও ভালো হবে না। আমার পরীক্ষার সময় যাইতাছে রাস্তা, তুই তাড়াতাড়ি শেষ হ। যাই হোক, বেড়ে করে হাঁটতে হাঁটতে অবশেষে ডিপার্টমেন্টের দেখা পালাম। ওমা, ওখানটায় এত ছেলেপিলে কি করতে, ওকে পরীক্ষা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। যাই হোক, দেখিনি যেই দেখ, ওমা, যেই দেখি কি আজকে নাই পরীক্ষা হবে না, আজকে শিক্ষক দিবস, আজকে পরীক্ষা বন্ধ, স্যাররা র্যালি করতে গেছে। কেমনটা লাগে আমার এতগুণ টাকা নষ্ট করে বৃষ্টি কাদা মাথায় কি করতে কলেজে আজকে আমি আসলাম। যাই হোক, যে পথ দিয়ে আইছি সে পথ দিয়ে আবার বাড়ি ফিরে যাই। কি আর করার, সব ছেলেপিলের মন খারাপ, কেউ পরীক্ষা দিতে পারলো না আজকে। আবার সোজা পথ দিয়ে বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করি। কিন্তু এই যে হাঁটতে হাঁটতে আবার ধুম তাড়াক্কা বৃষ্টি শুরু হয়ে গেল। মানে মাথায় ছাতাটা ছিল বলে মাথাটা ভিজেনি। রে বৃষ্টি রে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। যে বৃষ্টি শুরু হয়েছে তা আমার মনে হচ্ছে আমি আজকে হারাই যাব। কি এক মুসিবতে পড়লাম, পরীক্ষাটা হইলো না, আবার এদিক ভিজে পুড়ে একাকার হয়ে গেলাম। ওমা, এদিক সে ফুচকা আমার সাথে দেখা। এখন যতই ঝড় বৃষ্টি হোক আমার আর কেউ আটকাতে পারবে না, ফুচকা আমার এখন খাতেই হবে। এই যে মামা কি ফাইন করে ফুচকা বানাই দিল। মামার এই ফুচকা যে কি মজা তা এই বিএল কলেজ স্টুডেন্টরা ছাড়া হয়তো আর কেউ জানে না। আমার এই ফুচকা যে এত মজা লাগে না খালি বোঝাই যাবে না। তো আমরা এই মামার ফুচকা খাই। পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।
Oh.